আহ! আসসালামু আলাইকুম। অনেকদিন পর সেই মুষলধারে বৃষ্টি, অতিরিক্ত গরম, কয়েকদিন ধরে সহ্য হচ্ছিল না। আল্লাহর কি রহমত, মনটাও ভালো ছিল না, খুব অসুস্থ ছিলাম, জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা, তারপরে মন থামছে না। এই বৃষ্টিতে দাঁড়ায় থেকে ভিজতেছি। আর একটা হাদিসের কথা মনে পড়লো, আল্লাহ রাসুল নাকি যখন বৃষ্টি হতো তখন এইভাবে হাত দিয়ে আল্লাহর কাছে যেই দোয়াটা করতো সেই দোয়াটা নাকি কবুল হতো। মানে বৃষ্টির সময় দোয়া কবুলের একটা সময়। হে আল্লাহ, তুমি আমাকে টেনশন মুক্ত করে দাও, আমি আর টেনশন নিতে পারছি না আল্লাহ। আমিন।